লোকসভার মতোই 2024-এর লোকসভাও ভোটের নামে প্রহসন চলছে 80-90% বুথে। আমাদের জেলায় 4 শতাধিক বুথ আছে, তার এই অবস্থা। আমার বাড়ি আশেপাশে কালকে রাত্রে যাদেরকে তাদের সন্দেহ বিজেপির বিরুদ্ধে ভোট দেবে, তাদের বাড়ি ঘরের ভিতর ঢুকিয়া ভাঙচুর, ধমক, টিচার এমপ্লয়িজ সংগঠন করে এদের বাড়ির মধ্যে গিয়ে হামলা, হুজ্জতি এগুলো করেছে। আর আজকে ভোরবেলা যারা 6টার সময় গিয়ে লাইনে দাঁড়াইতে পারছিল, তারা 7টা থেকে 8টার মধ্যে ভোট দিতে পেরেছে। আর এরপরে যারা যাওয়ার চেষ্টা করছে, রাস্তা থেকেই তাদেরকে স্ক্রিনিং আউট করছে। লাইনে গিয়েও দেখে দেখে বের করে নিয়ে আসছে, তোমার ভোট দিতে হবে না। এখনো ভোট দিতে রওনা হয়েছে এমন লোককে বাড়িতে আটকে রেখে বাইরে গেটে তালা দিয়ে বলছে, আজকে সারাদিন বাড়ি থেকে বেরোতে পারবে না। অর্থাৎ গায়ে হাত মারধর বাদ দিলে পরে বাকিটা করছে। ব্রজপুর হাই স্কুলে 19-এর 9 এবং 10 দেখিয়ে ভোট চলছে। আরো অনেক জায়গাতেই।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিব শঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম 7005481330 অথবা 8413892728। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজি কর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী 6th April Agartala Jayram diagnostic সেন্টারে আসছি। নমস্কার।